আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর পাকিস্তানি শিফন কাপড়ের উপর সিকোয়েন্সের কাজ করা লাক্সারি থ্রি পিসগুলো দেখাবো। এগুলো এখন আপনারা গাউসিয়া মার্কেটে আসলে একেবারে নতুন কালেকশন আপনারা পেয়ে যাবেন, খুব চমৎকার মডেলে চলে আসছে। সো এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। পার্টি ওয়্যার প্যানেলটা কাটার করা, এখানে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক চমৎকার, এবং ব্যাক সাইডেও কাজ করা। সো এটার হাতাটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন হাতার কফলিনও কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়্যার লাক্সারি থাকবে, ওড়নাটা কিন্তু শিফনে থাকবে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, সাইডটা কাটার করা, অনেক সুন্দর। সেটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, শিফন কাপড়ে থাকবে, প্যানেলটা কাটার করা। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ফলস করা আছে স্টাইল।
বিশেষ করে আপনারা যারা সিকোয়েন্স কাজের মধ্যে আপনার পার্টি থ্রি পিস দিতে চান, স্টোন ওয়ার্কের কাজের পরে না, তারা কিন্তু এই পার্টি থ্রি পিসগুলো এখন এখান থেকে চাইলে নিতে পারবেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে কত ভাইয়া?
38 থেকে 46।
এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকতেছে 3500 টাকা, মাত্র 3500 টাকা।
প্রাইসটা পড়বে 3500 টাকা। আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে। ওকে, পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার সঙ্গে আসলে এই টাইপের পার্টি থ্রি পিসগুলো পেয়ে যাবেন, শিফন কাপড়ের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। এগুলোর প্রাইস থাকবে 3500 করে। আর সাইজটা কি থাকবে ভাইয়া?
38 থেকে 46,
সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। ওকে, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা মার্কেটে আসলে এখন আপনার সরাসরি এই টাইপের থ্রি পিসগুলো পেয়ে যাবেন, অনেক সুন্দর মডেলে। এগুলোর প্রাইস পড়বে 3500 করে।
3500 টাকা।
ওকে, পরবর্তী কালারটা দেখি ভাইয়া।
এটা এই ডিজাইনটা,
এটার কিন্তু অনেকগুলো কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা লাস্ট কালার,
এগুলো কিন্তু আপনারা পাকিস্তানি শিফনের মধ্যে সিকোয়েন্স আর সুতোর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান, এগুলো লেটেস্ট কালেকশনে চলে আসছে। প্রাইসটা পড়বে 3500 টাকা। সাইজটা কি থাকবে? 38 থেকে 46 বডি মাপে।
38 থেকে 46,
সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। এটা আপনারা শিফনের মধ্যে পাবেন, তবে এটা একটু গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাবেন। এই যে দেখেন, এই থ্রি পিসটা কিন্তু অনেক ইউনিক। আপনারা দেখেন মাঝের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে। আর সাইডে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চিকেন কারি কাজ করা, অনেক সুন্দর।
চিকেন কারি কাজ।
আর প্যানেলটা দেখেন কাটার করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, এবং ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে,
এখানে আরেকটা বলতে কি মিরর কাজ আছে, কিন্তু মিরর কাজ আছে।
আর মিরর ওয়ার্কেরও কাজ করা আছে এটা বডিতে। সো হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার কফলিনও কাজ করা। সো এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাবো।
এই হলো দোপাট্টাটা, ওনার কাজ
এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, শিফনের মধ্যে, সাইডে কিন্তু বর্ডারে কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কাটার করা আছে, সুতোর কাজ করা। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার সঙ্গে চলে আসলে কিন্তু সরাসরি পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন একেবারে কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত মিরর স্টোনের কাজ করা আছে, আর দুপাশে কিন্তু চিকেন কারি কাজ করা, অনেক সুন্দর। এই থ্রি পিসগুলো কিন্তু লেটেস্ট মডেলে পাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে 3200 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 3200 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে এবং ম্যাচিং প্যান্ট থাকবে। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস পড়বে 3200 টাকা। 38 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এগুলো কিন্তু পুরোটাই ট্রেন্ডিং, এখন গাউসিয়া মার্কেটে চলতেছে এই টাইপের থ্রি পিসগুলো। এই যে দেখেন ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট আছে সাথে। প্রাইস পড়বে 3200 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর গাউসিয়া মার্কেটে আসলে আপনারা যারা নতুন ডিজাইনের পাকিস্তানি থ্রি পিস নিতে চান, এই টাইপের থ্রি পিসগুলো এখন আপনারা চাইলে নিতে পারেন। সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে, চিকেন কারি কাজ করা, অনেক সুন্দর। 38 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। যারা একটু স্লিম আছেন তারাও অর্ডার করতে পারবেন, যারা একটু হেলদি আছেন তারাও নিতে পারবেন। এগুলো প্রাইস পড়বে 3200 করে। আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর যারা সরাসরি চলে আসতে চান তারা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার সঙ্গে চলে আসবেন। আপনারা অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনারা খুব আর্লি নিয়ে নিতে পারবেন। স্ক্রিনশটটা দেখালে আপনারা নিতে পারবেন ড্রেসগুলো। আর এগুলো প্রাইস থাকবে 3200 করে, সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, 3/17 গাউসিয়া মার্কেট, সেকেন্ড ফ্লোর। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই থ্রি পিসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এর বাইরেও কিন্তু আরও অনেক প্রচুর কালেকশন আছে, আসলে আপনারা দেখতে পাবেন।